মিষ্টি কুমড়া ফুলের পাকোড়া রেসিপি যে এত বেশি মুচমুচে হয় অনেকেই হয়তো জানেন না, একবার শব্দটি শুনে দেখুন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়া ফুলের পাকোড়া রেসিপি। গ্রাম্য স্টাইলে আমি এই রেসিপিটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। মূলত গ্রামাঞ্চলের মানুষ মিষ্টি কুমড়ার এই পাকোড়া রেসিপি এভাবেই তৈরি করে। এখানে আমি বেশ কয়েকটি মিষ্টি কুমড়ার ফুল নিয়েছি। মিষ্টি কুমড়ার এই ফুল কম বেশি কিন্তু সবাই চিনে, আর এই ফুলের পাকোড়া যে তৈরি করলে এত বেশি মজার হয় এটা হয়তো অনেকেই জানেন। এবার ফুলগুলো বেছে নিচ্ছি। পাপড়ির মতো যেই অংশটা আছে এগুলো আমি ফেলে দিচ্ছি। এগুলো ফেলে সাইড থেকে একটু ভেঙে দিলেই কিন্তু ফুলটা এই ডাঁটি থেকে আলাদা হয়ে যাবে। তো দেখুন, আমি ফুলটাকে এভাবে বেছে নিয়েছি। ঠিক এভাবেই বেছে নিতে হবে। ডাঁটির সাথে মাঝের এই অংশটাকেও ফেলে দিতে হবে, এই অংশটা ফুলের মধ্যেই থাকে। তো এভাবে করে আমি সবগুলো ফুল বেছে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফুলের পাকোড়া তৈরি করার আগে অবশ্যই ফুলগুলো ধুয়ে তারপর পানিটা ঝরিয়ে নিতে হবে। এবার একটা বাটির মধ্যে আমি এখানে এক কাপের মতো চাল আর ডাল ভিজিয়ে নিয়েছি। এখানে আমি মুসুর ডালটা নিয়েছি, আপনারা মুসুর ডালের পরিবর্তে অন্য কোনো ডাল এখানে নিতে পারেন। আর নিয়েছি কিছুটা পোলাও চাল। আপনারা চাইলে এখানে আতপ চাল কিংবা ভাতের চালটা নিতে পারেন। পোলার চালের ঘ্রাণটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমি পোলার চালটা নিয়েছি। তো চাল আর ডালগুলো আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার শিলপাটাতে বেটে নিয়েছি। চেষ্টা করবেন মিহি করে বাটার জন্য। এই পর্যায়ে এখানে মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ আদা পেস্ট, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ পেস্ট এক চামচের মতো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচের চার ভাগের এক ভাগ জিরা গুঁড়া। এবার দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ ধনিয়া গুঁড়া। দিচ্ছি স্বাদ মতো লবণ। এই পর্যায়ে দিয়ে দেব একটি ডিম। আপনারা চাইলে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এবার সব কিছু হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আপনারাও চেষ্টা করবেন একটু সময় নিয়ে এগুলো খুব ভালোভাবে ফেটে নেওয়ার জন্য। এগুলো যত ভালোভাবে ফেটে নিতে পারবেন মিষ্টি কুমড়া ফুলের পাকোড়াগুলো কিন্তু ততটাই ফুলকো হবে। আমার কাছে মনে হচ্ছিল এখানে একটু পানি লাগবে, তো এই জন্য আরও একটু পানি দিয়ে আমি খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। কনসিস্টেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কীরকম রেখেছি। এবার এর মধ্যে মিষ্টি কুমড়ার ফুলগুলো দিয়ে দিচ্ছি।
ফুলগুলো এভাবে এপাশ ওপাশ করে ডুবিয়ে দিতে হবে। এবার তেল গরম করে ফুটন্ত গরম তেলে এই ফুলগুলো ছেড়ে দিতে হবে। তো চলে যাচ্ছি পাকোড়াগুলো ভাজার জন্য। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি আগে থেকেই তেল গরম করে নিয়েছি। এর মধ্যে একটি একটি করে মিষ্টি কুমড়ার ফুলগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডাল বাটাবাটির ঝামেলা না করে বেসন দিয়েও এই রেসিপিটি সেম প্রসেসে করতে পারেন। আমি যেহেতু গ্রাম্য স্টাইলে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, এই জন্য ডাল বেটেই কিন্তু এই রেসিপিটি করে নিলাম। আপনি যেভাবেই করেন না কেন প্রত্যেকটা মশলা স্টেপ বাই স্টেপ দিয়ে যদি মিষ্টি কুমড়া ফুলের এই পাকোড়াগুলো তৈরি করেন, এগুলো খেতে অসাধারণ লাগে। আমি চুলার জালটা মিডিয়ামে রেখে একটা পাশ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এগুলো চেষ্টা করবেন একটু সময় নিয়ে ভাজার জন্য, তাহলে অনেক বেশি মুচমুচে হবে। ভাজার পরেও এক থেকে দেড় ঘন্টা মুচমুচে থাকবে এভাবেই। এখন যেহেতু শীতের সিজন, আর এই সিজনে মিষ্টি কুমড়ার ফুল কিন্তু সচরাচর অনেক জায়গাতেই পাওয়া যায়। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। মিষ্টি কুমড়া ফুলের পাকোড়াগুলো বিকালের নাস্তায় খেতে পারেন কিংবা গরম গরম ভাতের সাথেও কিন্তু আপনারা খেতে পারেন। আমার কাছে তো গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। আর এই পাকোড়াগুলো এত বেশি মজাদার, চুলা থেকে নামানোর সাথে সাথেই কিন্তু আপনার পাকোড়াগুলো শেষ হয়ে যাবে। তো দুইটা পাশ আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এভাবে বাকি পাকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, খুবই সহজ নিয়মে আর অল্প কিছু উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করছি মিষ্টি কুমড়া ফুলের এই পাকোড়া রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন এবং বেশি বেশি লাইক, কমেন্টস শেয়ার করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আর লাইকগুলোর কারণে কিন্তু আমাদের নতুন রেসিপি তৈরি করার আগ্রহ অনেক বেশি জাগে। তো এভাবে আমি বাকি ফুলগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এই পাকোড়াগুলো এত বেশি মজাদার। আপনি যদি মিষ্টি কুমড়া ফুলের এই পাকোড়াগুলো একবার এভাবে তৈরি করে খান, প্রত্যেক সিজনে একবার হলেও আপনাকে তৈরি করে খেতে হবে, এত বেশি লোভনীয় এবং মজাদার। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর বারবার রিকোয়েস্ট করবে আপনাকে এই পাকোড়াগুলো আবারও তৈরি করে দেওয়ার জন্য। তো আমার পাকোড়াগুলো মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল খেতে। আশা করছি আপনারা একবার যদি এভাবে বানান একটুও নিরাশ হবেন না। আমার পরিবারের সবাই যেমন অনেক বেশি পছন্দ করেছে, আপনার পরিবারের সবাইও অনেক বেশি পছন্দ করবে। খুবই সিম্পলভাবে আজকের এই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি। নতুন রাঁধুনি হতে শুরু করে ব্যাচেলার আপু এবং ভাইয়ারা সবাই কিন্তু করতে পারবে।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।